আমার বন্ধুগণ, আমার বাবাজিরা রে, বেলাল খালি কান্না করে, খালি কান্না করে। হযরতে আবু বকর বলে, ও বেলাল, কান্না করিও না রে বেলাল, দুনিয়া থেকে সবাই মৃত্যুবরণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, দুনিয়ায় কেউ থাকবে না রে বেলাল। কোনো পয়গম্বর ছিল না, মন খারাপ কইরো না। সব সময় আমার নবী নামাজ পড়াইতেন, আজকে নামাজ পড়ায় না, নামাজ পড়াইতেছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নামাজের ভিতরে কান্না করে, চোখের পানি ফেলাইয়া কান্দে। হযরত বেলাল জমিনের ভিতরে টাস করে পড়ে গেল, অজ্ঞান হয়ে গেল। সাহাবীরা মাথায় পানি দেয়, হ বেলাল, কি হয়েছে তোমার? বেলাল রে, কেন তুমি অজ্ঞান হয়ে গিয়েছো? ডাক দিয়ে বলতেছেন, ও নবীজির সাহাবীরা, আমি তো নবীরে আজকে দেখতে পাই নাই, সব সময় নবীরে দেখতে পাইতাম, আজকে আমি নবীরে দেখতে পাই নাই, এর জন্যে আমি বেলাল সহ্য করতে পারি নাই। নবীজির কষ্টে কষ্টে বেলাল দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আমার বন্ধুগণ, ও আমার বন্ধু, এর জন্যে নবীকে ভালোবাসতে হবে সাহাবীদের মতন, নবীর মতন নবীকে ভালোবাসতে হবে। কার মতন? সাহাবীর মতন ভালোবাসতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরামরা এমন পরিমাণ ভালোবাসতেন, নিজের জীবনের চেয়েও ভালোবাসতেন। আজকে যুবকরা যদি নবীকে যদি নিজের জীবন চেয়ে যদি ভালোবাসতে পারত, আল্লাহর কসম করে বলি, আমার বাংলাদেশে আউল ফাউল আবুল সরকার নামে ফালতু আল্লাহ রসুলকে নিয়ে, আল্লাহকে নিয়ে কুকুরটি কথা বলা সাহস পায়? জোরে বলেন। আমার বন্ধুগণ, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আশারে মুবাশশারা এমন এক সাহাবী নবীকে জীবনের চেয়ে ভালোবাসত। আল্লাহর নবী পয়গম্বর আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বেলাল কান্না করে, চোখের পানি ফেলাইয়া কান্দে। সাউন্ড কম বাড়াই তুই। আল্লাহর নবী ডাক দে বলে, বেলাল, আ বেলাল, কেন কান্না করবে বেলাল, কি তোমার মনে ব্যথা? আল্লাহর নবী পয়গম্বর, আমি কান্না করি, কবে জানি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। ওই দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে আমি আবু বকর কি নিয়ে থাকব? ও শাহিবাদ, ও আমার ভাইরা, আমার বুড়া বাবারা রে, গতকাল ওয়াজ করেছি, ওই সিরাজগঞ্জবাসীদেরকে কান্না করাইছি। আপনারা চোখের পানি ফেলাইবেন বুড়া বাবারা, অন্তরের ভিতরে পানি আনবেন। হযরত বেলাল বলে, পয়গম্বর, আপনি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যান, আমি বেলাল, আল্লাহু আকবার, আরেকবার জোরে বলেন আল্লাহু আকবার। আ পয়গম্বর, আপনি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যান, কি নিয়ে থাকবো গো নবী? আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। সাহাবীরা কান্দে, হযরতে বেলাল কান্দে, চলতে পারে না, ফিরতে পারে না। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা রে, বেলাল খালি কান্না করে, খালি কান্না করে। হযরতে আবু বকর বলে, ও বেলাল, কান্না করিও না রে বেলাল, দুনিয়া থেকে সবাই মৃত্যুবরণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। দুনিয়ায় কেউ থাকবে না রে বেলাল, কোন পয়গম্বর ছিল না, মন খারাপ কইরো না। সব সময় আমার নবী নামাজ পড়াইতেন, আজকে নামাজ পড়ায় না, নামাজ পড়াইতেছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নামাজের ভিতরে কান্না করে, চোখের পানি ফেলাইয়া কান্দে। সাহাবীরা খালি কান্না করতে করতে নামাজের ভিতরে বেহুশ, ডানে সালাম ফিরায় বামে সালাম ফিরাইয়া বলতেছেন, হযরত বেলাল বলতেছেন, আবু বকর, বিদায় দাও, মদিনায় আর থাকবো না, চলে যাব, মদিনায় আর থাকবো না। কেরে বেলাল, মদিনা থেকে কই চলে যাইবা, কেন চলে যাইবা? ডাক দে বলতেছেন, যেখানে আমার নবী নাই ওই জায়গায় আমি থাকবো না। এ বেলাল, তুমি চইলা যাইবা, মসজিদে নববীর ভিতর কে আজান দিব? না না, আমি থাকতে পারবো না। হযরত আবু বকর বলে, বুঝেছি বুঝেছি, আল্লাহর নবীর থেকে টাকা পয়সা নিয়ে তুমি চলতা। আমি আবু বকর আমার সম্পদ থেকে অর্ধেক টাকা পয়সা দিয়ে দিব, তারপরও যাইও না। বেলাল বলে, আবু বকর, না রে আবু বকর, আমি টাকার জন্যে নবীর সাথে থাকি নাই। ও আবু বকর, তোমরা নবীকে, নবী যে রওজা মোবারকে থাকবা, আমি বেলাল কেমনে থাকবো? আমি থাকতে পারবো না, এর জন্য মদিনা থেকে চলে যাব।